তাদের নাম JawBreakers, Bangladesh free fire ইতিহাসের অন্যতম সেরা স্কোয়াড। তাদের গেম প্লে ছিল আগুনের মতো, তাদের ট্যালেন্ট ছিল চোখে পড়ার মতো এবং তাদের টিমের প্রতিটি প্লেয়ারের নাম ছিল এক একটি কিংবদন্তি। তবুও কেন জানি ট্রফিটা তাদের কপালে নেই। বারবার চেষ্টা, বারবার স্ট্র্যাটেজি, বারবার চিৎকার, কিন্তু ফলাফল সেই একই, অলমোস্ট দেয়ার। দুই হাজার একুশ সালের এফএফবিসির মঞ্চে মাত্র এক পয়েন্টের জন্য হার, সেইখান থেকেই তাদের ব্যর্থতার গল্প শুরু। তারপর গেম বন্ধ, দীর্ঘ পাঁচটি বছরের অপেক্ষা, ফিরে আসলো দুই হাজার পঁচিশ সালে রোড টু গ্লোরি, সেই একই ফলাফল, আবারও দ্বিতীয় স্থান। এবার দুই হাজার পঁচিশ সালে free fire bangladesh চ্যাম্পিয়নশিপে তাদের স্বপ্ন আবারও ভেঙে চুরমার হয়ে গেল। আর একটি কথা না বললেই নয়, এই JawBreakers-এর টিমে ছিল বাংলাদেশের অন্যতম লেজেন্ডারি প্লেয়ার নাইম আলম, যার জন্য সেই দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত কেঁদেছে হাজারো প্লেয়ার, যাকে ইন্সপিরেশন হিসেবে মেনেছে বাংলাদেশ সহ অন্যান্য দেশের হাজারো free fire প্লেয়ার। সেই দুই হাজার একুশ সালের ব্যর্থতার গল্প আজও ঘোচাতে পারল না JawBreakers। Naim আলমের সেই অধরা ট্রফি আজও অধরাই রয়ে গেল। তাহলে প্রশ্ন একটাই, কি এমন ভুল হচ্ছে যে বারবার ভেঙে যাচ্ছে স্বপ্নের ট্রফি? এত বড় স্কোয়াড, এত সম্ভাবনা, তারপরও কেন বারবার ব্যর্থতা? আজকে আমরা এই ভিডিওতে জানবো JawBreakers-এর সেই পিছনের গল্প, দেখব তাদের ছিটকে পড়ার আসল রহস্য এবং খুঁজবো উত্তর কিভাবে JawBreakers ফিরে পাবে তাদের হারানো রাজত্ব। এই ভিডিওটা শুধুমাত্র একটা স্কোয়াডের ব্যর্থতার গল্প নয়, এটা হাজারো গেমারের ভালোবাসা, বিশ্বাস। JawBreakers never breaks heart. তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা জলদি করে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি। আজকে আমরা চলে এসেছি সেই দুই হাজার একুশ সালের এফএফবিসির গ্র্যান্ড ফাইনালের মঞ্চে, যেখানে দুই হাজার একুশ সালের এফএফবিসিতে jb ছিল অপ্রতিরোধ্য, তাদের গেম প্লে ছিল অসাধারণ। তারা দীর্ঘদিন ধরে প্রায় ছয় বছরের উপর তারা esports-এর সাথে যুক্ত। সো তাদেরকে যদি আমি গেম প্লে শিখাইতে চাই, এটা হাস্যকর ছাড়া আর কিছুই হবে না। তবে আমি বলতে চাই এবং দেখতে চাই কেন তারা বারবার ব্যর্থ হচ্ছে, কেন তারা একটুর জন্য ছিটকে পড়ছে ট্রফির হাতছানি থেকে। এবং এই টিমে দেখতে পাচ্ছ তোমরা ছিল আমাদের সবার প্রিয় এমপি ফর্টি লিজেন্ড নাইম আলম, এবং সে কিন্তু তাদের সাথে এই এফএফবিসির মঞ্চে ছিল, বাট আমরা যাকে এখন অনেক বেশি মিস করছি। আর মাত্র এই ম্যাচে স্কোয়াড বাকি তিনটা, প্লেয়ার বাকি ষাটটা, যার মধ্যে জেবিরই ছিল চার চারটা প্লেয়ার, যাদের কিল সংখ্যা ছিল প্রায় তেরোটির উপরে। সো বোঝাই যাচ্ছে যে তারা ওই দুই হাজার একুশ সালের মঞ্চে কি লেভেলের ডোমিনেশন করেছে এবং কি লেভেলের গেম প্লে তারা করেছে। দেখতে পাচ্ছ তাদের গেম প্লে, দেখতে পাচ্ছ তাদের স্ট্র্যাটেজি এবং তারা কত সুন্দরভাবে এই ম্যাচটাকে কাভার করে বুইয়া করে ফেলবে এবং নাইম আলম দুর্দান্তভাবে কিল করে ফেলবে। দুই হাজার একুশ সালের ইতিহাস সবার জানা, তাই গেম প্লে নিয়ে খুব একটা বেশি বিশ্লেষণ করার সুযোগ নেই। আমরা সরাসরি চলে আসলাম ফাইনাল স্ট্যান্ডিংয়ে। এজেন্ট ইএক্সপি দুইটা বুইয়া নিয়ে পঁয়তাল্লিশ প্লেসমেন্ট পয়েন্ট এবং কিল পয়েন্ট একচল্লিশ নিয়ে তারা টোটাল পয়েন্ট করেছে ছিয়াশি এবং দুই হাজার একুশ সালে টোটাল ম্যাচ হয়েছিল ছয়টা। এবং আমরা যদি সেকেন্ড অপশনে দেখি, সেই হতবাগা jb, সেই কপাল পোড়া jb jawbreakers, যারা বুইয়া করেছিল একটা, তারাও প্লেসমেন্ট পয়েন্ট পেয়েছিল পঁয়তাল্লিশ এবং তারাও কিল করেছিল প্রায় চল্লিশটা। এই যে কিলের জাস্ট একটা পয়েন্টের ব্যবধান, এই যে কিলের একটা পয়েন্টের ব্যবধান তাদেরকে দুই হাজার একুশ সালে ট্রফি জিতা থেকে ছিটকে দূরে ফেলে দিয়েছিল। তো এই ম্যাচ থেকে আমি একটা কথাই বলতে চাই jawbreakers-কে, যে তারা চেষ্টা করেছিল, তারা হয়তো কপালের কাছে, তারা তাদের ভাগ্যের কাছে হেরে গিয়েছিল দুই হাজার একুশ সালের ffbc. তোমাদের কাছে কি মনে হয় গাইস দুই হাজার একুশ সালের ffbc নিয়ে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এবার আমরা চলে আসলাম রোড টু গ্লোরি tournament এ। বেশ কয়েকদিন আগে ইনফ্লুয়েন্সারদের মধ্যে একটা খুব জোর ব্যাটেল হয়েছিল, যে ব্যাটেলে কাব্যর টিমে খেলেছিল jawbreakers. আনফর্চুনেটলি সেখানেও তারা সেকেন্ড পজিশন অর্জন করেছে খুবই সামান্য পয়েন্টের কারণে। তোমরা যদি খেয়াল করো, একাশি পয়েন্ট করেছিল আর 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 অর্থাৎ ত্রিপোলার, যাদের হয়ে খেলেছিল এক্সট্রিম ইএক্স, এবং সেকেন্ড পজিশনে আছে আমাদের হতবাগা কাব্য মানে jb. আমরা যদি এই রোড টু গ্লোরি নিয়ে কথা বলার চেষ্টা করি, এখানে একটা কিন্তু রয়ে যায়। কিন্তুটা হচ্ছে এখানে একটা ইনফ্লুয়েন্সারকে খেলতে হবে, যে ইনফ্লুয়েন্সারটা হতে হবে মোবাইল প্লেয়ার। তো আমরা জানি কাব্য রেগুলার পিসিতে গেম প্লে করে, সেই পিসি থেকে হুট করে মোবাইলে এসে তার টিমমেটদেরকে সাপোর্ট দেওয়া ছিল একটা চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু কথা হচ্ছে কি জানো, তারা যথেষ্ট ভালো খেলেছে। তোমরা লাস্ট ম্যাচে যদি খেয়াল করে দেখো, তাহলে এই ম্যাচে jb অর্থাৎ ইটস কাব্যর টিম ছিল অপ্রতিরোধ্য। তারা দুর্দান্ত গেম প্লে করেছে এবং চমৎকার লেভেলে রাশ করেছে, কিল করেছে, স্নাইপিং দেখিয়েছে। এই ম্যাচে অনেক বড় একটা প্রবলেম ছিল, যেটা হতে পারে ইটস কাব্য। তার কারণ হচ্ছে ইটস কাব্য কিন্তু রেগুলার প্লেয়ার না, সে মোবাইলে গেম প্লে করে না। যদিও এই tournament এ যে কয়টা ইনফ্লুয়েন্সার খেলেছে তাদের মধ্যে বেশ কয়েকটা ইনফ্লুয়েন্সারই ছিল পিসি গেমার, বাট তারা কিন্তু এখানে মোবাইলে গেম প্লে করছে। বাট তারপরও আমি বলবো যে তারা হয়তোবা সামান্য কিছু একটা পিছিয়ে ছিল। তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো, এখানে gaming উইথ তালহার স্কোয়াড থেকে JB-র উপরে রাশ করে দেওয়া হয়েছে, বাট jb এখানে ভাই যে লেভেলে একটা কামব্যাক দিছে, তারা যে লেভেলে এখানে হাড্ডাহাড্ডি একটা লড়াই করছে, gaming উইথ তালহা, দিবস গেমিংদের সাথে, সেটা আসলে বলার মতন কোনো ভাষাই আমার কাছে নেই। মানে দুর্দান্ত গেম প্লে করছে এই ম্যাচটাতে, তারা আঠেরোটা কিল করছে ভাই, আঠেরোটা। তো তোমরা কোনোভাবেই জেবিকে বলতে পারবে না তারা আসলে ক্যাপাবল না, তোমরা কোনোভাবেই বলতে পারবে না যে jb আসলে যোগ্য টিম না। যারা যারা বলো jb আসলে যোগ্য টিম না, যারা খেলতে পারে না, তাদেরকে আমি বলতে চাই, একটা টিম যদি খেলতে না পারে, একটা টিম যদি যোগ্য না হয়, তারা কিভাবে বারবার সেকেন্ড পজিশন অর্জন করে, তারা কিভাবে আরো দশটা টিমকে ডোমিনেট করে। তোমরা যদি এই ম্যাচে খেয়াল করো, লাস্ট মোমেন্টে কিন্তু দিবস gaming এর স্কোয়াড থেকে দুইটা প্লেয়ার বেঁচে ছিল এবং এই জায়গাটায় কিন্তু ইটস কাব্য টিমের তিনটা প্লেয়ার বেঁচে ছিল এবং তারা কিন্তু তাদেরকে ধরে একদম মেরে দিয়েছে। এবং সবথেকে মজার কথা হচ্ছে এইখানে ইটস কাব্য স্কোয়াড থেকে প্রায় অলমোস্ট বাইশ থেকে তেইশটা কিল করেছে এবং তারা তেইশটা কিল করে বুইয়া করেছে। সো এটা ডেফিনেটলি বলতে হয় অপ্রতিরোধ্য। সো আমি একটা কথাই বলতে চাই যে রোড টু গ্লোরি tournament এ তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, বাট প্রবলেমটা হচ্ছে তারা শুরুর দিকে স্ট্রাগল করেছে। তারা শুরুর দিকে কয়েকটা ম্যাচে আর্লি আর্লি মরে যাওয়ার কারণে, আবার কয়েকটা ম্যাচে শেষ পর্যন্ত বেঁচে থাকার পরেও আগের মুহূর্তে কিল পয়েন্টটা অ্যাড না করার কারণে তারা এই লাস্ট মোমেন্টে এত দুর্দান্ত গেম প্লে করার পরেও তারা কিন্তু আসলে এখানে চ্যাম্পিয়ন হতে পারেনি। আবারও আবারও সেই সেকেন্ড পজিশন তাদেরকে মাথা পেতে নিতে হয়েছে। আমি বলতে চাই এই রোড টু গ্লোরিতে জেবিকে আসলে কপালের দোষ দিলে হবে না। ম্যাচ সিচুয়েশন অনেক সময় অনেক কিছু বিপক্ষে নিয়ে যায়, সেই দিকটা মাথায় রেখে আমি তারপরও বলতে চাই তারা যদি শুরুর দিকে কিছু কিল পয়েন্ট তাদের ঝুলিতে অ্যাড করতে পারতো, হয়তো আর পাঁচ পয়েন্ট ছয় পয়েন্টের জন্য তারা চ্যাম্পিয়ন হলেও হতে পারত। এবার সর্বশেষ আমি চলে যাব ffbc দুই হাজার পঁচিশ। এই ম্যাচগুলাতে jawbreakers দুর্দান্ত গেম প্লে করেছে। তোমরা যদি একটু গ্র্যান্ড ফাইনাল স্ট্যান্ডিংটা দেখো, সেকেন্ড ম্যাচ, থার্ড ম্যাচ তারা কিন্তু ভুইয়া করেছে। এবং সবথেকে মজার কথা হচ্ছে পরবর্তী যে ম্যাচ দুইটা ছিল সেখানে আবার আর এইচ কে বুইয়া করেছে। সো তাদের কিন্তু দুইটা টিমেরই বুইয়া একদম সমান সমান। সো এটা বোঝাই যাচ্ছে এবারের এফএফবিসিতে তারা দুইটা টিমই পুরো সমানে সমানে টক্কর দিয়েছে এবং তারা দুর্দান্ত গেম প্লেও করেছে। বাট এই ম্যাচের মধ্যে একটা ম্যাচ ছিল ঐতিহাসিক, যেটাকে আমরা কালাহারি ঐতিহাসিক ম্যাচ বলে জেনে থাকি, যে ম্যাচে হয়তো jawbreakers বুইয়া করে ফেলতে পারতো, যে ম্যাচে হয়তো jawbreakers চ্যাম্পিয়ন হয়ে যেত, কিন্তু তাদের ভাগ্য, তাদের নসিব, তাদের কপাল তাদেরকে বারবার আটকায়া দেয়, তাদেরকে বারবার বন্দি করে ফেলে সেই সেকেন্ড অপশনের মধ্যে। আমার জব ব্রেকার্সের জন্য অনেক খারাপ লাগে, তাদের জন্য অনেক কষ্ট হয়। তাদের টিমে সেই দুই হাজার একুশ সালে Nayeemalam যখন ছিল, এত দুর্দান্ত এফএফবিসিতে তারা গেম প্লে করার পরেও সেই এক পয়েন্টের কাছে হেরে গিয়েছিল। হয়তো মনে হয়েছিল একটা সময় jawbreakers কামব্যাক করবে, jawbreakers জিতবে। তোমরা যদি ভালো করে এখানে একটু খেয়াল করে দেখো, এখানে jawbreakers কিন্তু দুইটা টিমের মধ্যে থেকে চমৎকার লেভেলের চাপ ফিল করছে।
তোমরা জানো এই ম্যাচগুলোতে চ্যাম্পিয়ন রাশ অপশনটা চালু ছিল। সো এই ম্যাচে যদি JawBreakers জিতে যাইতো তাহলে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যেত। আমরা যদি এই গেম প্লেটা একটু দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি, চিতা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের সামনে আছে ইলেকট্রো এবং এক্সট্রিম। এক্সট্রিমরা কিন্তু অলরেডি এখানে মরে যাবে এবং তারা কিন্তু এখানে সার্ভাইভ করতে পারবে না। JB-র চিতা কি দুর্দান্ত গেম প্লে করছে, অসাধারণ একটা ছেলে, অসাধারণ শটের ক্যাপাবল একটা ছেলে যে দুর্দান্ত গেম প্লে করে শর্ট রেঞ্জে। চিতা, যাকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানানো যায়, আমরা আসবো সেই বিষয়ে আবারও পরে। বাট দেখো JawBreakers এখানে একটা জায়গায় আটকে গিয়েছে, একটা জায়গায় তারা হেরে গিয়েছে। এখানে কিন্তু JawBreakers man পাওয়ারের দিক থেকে এগিয়েছিল, এখানে কিন্তু JawBreakers এগিয়েছিল তাদের গেম প্লে স্ট্র্যাটেজিতে। বাট প্রবলেমটা হচ্ছে কি জানো, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছে চারটা প্লেয়ার কেন দুইটা প্লেয়ারের সাথে পারলো না। আসলে তারা খেলাই পারে না, আসলে JawBreakers কোনো প্লেয়ারের মধ্যেই পড়ে না, আসলে JawBreakers চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যই না। তারা যদি চ্যাম্পিয়ন হতো হয়তো বিদেশের মাটিতে তারা কিছুই করতে পারতো না। এইটা কিভাবে তোমরা গ্যারান্টি দিতে পারো যে আর এইচ কে বিদেশের মাটিতে একদম টপ লেভেলের পারফরমেন্স করতে পারবে? নাও তো করতে পারে। যদি তারা পারফরমেন্স না করে আমরা কি তাদেরকে ছিটকে ফেলে দিব? কেন ফেলে দিব? তারা আমাদের ভাই, তারা আমাদের ছোট ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের গর্ব। তারা বাংলাদেশের মঞ্চে চ্যাম্পিয়ন হয়েছে, বিদেশের মাটিতে তারা খারাপ কিছু করতেই পারে, আবার ভালো কিছু করতে পারে। ভালো কিছু করলে তোমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবা, খারাপ কিছু করলে তাদেরকে উৎসাহ দিবা না। তারা তো বাংলাদেশে ডমিনেশন করেই গিয়েছে। ঠিক এই একইভাবে আমি কথাটা JawBreakers-এর জন্য বলতে চাই, এই যে চ্যাম্পিয়ন রাশ মোমেন্টটা JawBreakers active করছে, এইটা কি তারা এমনি এমনি করছে? এইটা তাদের দুর্দান্ত গেম প্লে দিয়েই কিন্তু তারা এই চ্যাম্পিয়ন রাশ মোমেন্টটা অ্যাক্টিভ করছে। বাট এই সেই ম্যাচ যে ম্যাচে তাদের ভাগ্যের কাছে হেরে যেতে হয়েছে। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, তারা কিন্তু দুর্দান্ত গেম প্লে দিয়েছে, তারা এক্সট্রিমকে এলিমিনেট করেছে। JawBreakers-এর চার চারটা প্লেয়ারই কিন্তু এখানে অ্যালাইভ ছিল, মিকোকেও রিকভারি করে দিবে। চিতা এখানে নকডাউন হয়ে গেছে, চিতা উপর থেকে গিয়েছে। বাট প্রবলেমটা হয়েছে কি জানো, এইখানে এই দেয়ালটা হয়ে গেছে সবচাইতে বড় একটা প্রবলেম। যারা বড় যে চারটা প্লেয়ার কেন দুইটা প্লেয়ারের সাথে পারলো না, তাদেরকে আমি এই ম্যাচটা আবারও দেখাইতে চাই। দেয়ালের এই পাশে ছিল ইলেকট্রো, তারা কিন্তু দুর্দান্ত কনফিডেন্সের সাথে গেম প্লে করতেছে। উপর থেকে এইখানে একটা চেষ্টা করেছিল চিতা খেলার জন্য, কিন্তু আমার মনে হয় এইটাই হয়তো হয়ে গেছে সবচেয়ে বড় একটা সমস্যা। চিতা একাই উপর থেকে উঠে রাশ দিয়ে ফেলেছে ইলেকট্রোর রাফিমের উপরে। এবং তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো, চিতা একটা শট লাগাই দিছে, আর মাত্র সামান্য কিছু লাইফ ছিল, তাকে ডাউনও করে দিয়েছে। কিন্তু এইখানে ইলেকট্রের আরো একটা প্লেয়ার এসে তাকে স্নাইপারের শট দিয়ে ডাউন করে ফেলেছে।
এইখানে যেমন একটা সুযোগ তৈরিও হয়েছিল, এইখানে সুযোগটাই শেষ হয়ে গিয়েছে, কারণ JB-র যে বাকি প্লেয়াররা ছিল তারা আটকে গিয়েছে ভাগ্যের কাছে, জোনের কাছে। JB-র ফ্রিক উপরে ওঠার চেষ্টা করেছে, কিন্তু এইদিকে ইলেকট্রো কিন্তু তাদের টিমমেটকে রিভাইভ করে ফেলেছে। প্রথমে সিচুয়েশন ছিল টু ভার্সেস ওয়ান, অর্থাৎ JB-র one player, Electro two player. তারপরে JB-র ওয়ান প্লেয়ার মরে যাওয়ার পর আবারও সিচুয়েশন হয়ে গেছে ওয়ান বি টু। তোমরা যদি ঠিক এই মোমেন্টে লক্ষ্য করো, ফ্রিক কিন্তু এখানে ইলেকট্রো একটা প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। রাফিমের মাত্র আটান্ন হেলথ ছিল। অপরদিকে দেখো এখানে ফ্রিক রে একটা শট লাগাই দিছে, স্যাডনেস কিন্তু এই প্লেয়ারটাকে স্পট করতে পারেনি রাফিমকে। স্যাডনেস এসে ঠিক ওই ইলেকট্রো ডাউন হওয়া প্লেয়ারটার দিকে ফায়ার করেছে এবং দেখো ওই রাফিম যে ছিল সে কিন্তু একটা ফায়ার করেছে, প্রথম শট কানেক্ট করেছে ফ্রিকের গায়ে, সেকেন্ড শট আবারও ফ্রিকের গায়ে কানেক্ট করেছে এবং ফ্রিকরে কিন্তু নকডাউন করে দিয়েছে। এবং যদি স্যাডনেসকে খেয়াল করে দেখো, ওই যে ফ্রিকের গায়ে যে শটটা মেরেছে রাফিম, ওই শটটার ড্যামেজে কিন্তু স্যাডনেসও লাইফ প্রায় অলমোস্ট হারিয়েই ফেলেছে। মাত্র চল্লিশ এইচপি ছিল। এত লো এইচপি নিয়ে হয়তো টেনশনে প্লেয়ারটাকে আমাদের স্যাডনেস স্পটই করতে পারেনি। বাট আমরা বলতে চাই তার মানে এটা না যে তারা চেষ্টা করেনি, তারা চেষ্টা করেছে। তারা যদি পুরো jb টিম সবাই একসাথে মিলে ইলেকট্রোর উপরে রাশ দিতে পারতো, হয়তো গেমটা চেঞ্জ হলেও হতে পারতো, হয়তো এখানে jb একটা ইতিহাস গড়লেও গড়তে পারতো। আবারও বলতে হয়, ভাগ্যর কাছে কিভাবে হেরে যেতে হয় এইটা যদি তোমরা JB-কে না দেখো তাহলে কোনোভাবেই বোঝা যাবে না। তবে আমি একটা কথাই বলতে চাই, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, তোমরা যারা যারা freefire দেখো, তোমরা যারা যারা esports দেখো, তারা JawBreakers-কে বেশি বেশি উৎসাহ দাও। এবং আমার পরবর্তী ভিডিও নিয়ে যদি তোমাদেরকে বলতে চাই, চিতা ছেলেটাকে নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। রাজ্যহারা রাজার গল্প তোমরা অনেক শুনেছো, বাট এই চিতার যদি রাজ্যহারা রাজার গল্পটা শুনো, তোমার মন, অন্তর, হৃদয় কাঁপিয়ে দিবে। তাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। কি মনে হইলো তোমাদের আসলে এই JawBreakers-এর গেম প্লে দেখে? তোমরা যারা যারা বলো JawBreakers খেলা পারে না, JawBreakers bot, JawBreakers noob ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাদেরকে আমি বলতে চাই ভাই, তোমরা আসলে গেম প্লে কি দিয়ে বিবেচনা করো আমি জানি না। আর এইচ কে আমাদের ভাই, JawBreakers আমাদের ভাই, বিডিসি আমাদের ভাই, ইলেকট্রো আমাদের ভাই, তারা বাংলাদেশি প্লেয়ার। তারা যদি বিদেশের মাটিতে গিয়ে কিছু একটা করতে পারে তাহলে বাংলাদেশের নামও তারা উজ্জ্বল করতে পারবে। তোমার মতন আমার মতন যারা ছাপড়ি আছে কমেন্ট বক্সে এসে তাদেরকে গালি দাও, তাদের কি যোগ্যতা আছে তাদেরকে নিয়ে কথা বলার। তো আমি একটা কথাই বলতে চাই, JawBreakers-এর পাশে দাঁড়াও, তাদেরকে উৎসাহ দাও, তাদেরকে অনুপ্রেরণা দাও, তাদেরকে আরো বেশি সাপোর্ট করো যাতে তারা পরবর্তীতে ভালো কিছু করতে পারে, তাদের এই অধরা ট্রফির গল্পটা শেষ করতে পারে। এবং আমরা অপেক্ষা করব পরবর্তী কোনো বড় tournament এ তাদের এই ক্ষুধা নিবারণ করতে পারবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। So thank you so much for watching this video. Tata, bye bye, see you again. আবারও বলবো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করলে করতে ভুলো না। And guys, tata, bye bye, see you again.